হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Abu Hasnat vlog. তো আপনারা যারা আমার চ্যানেল নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে আমার পরিচয়টা দিয়ে দিই। আমি হচ্ছে আবু হাসনাত। তো আমি এখন কথা বলছি রাশিয়ার রাজধানী মস্কো থেকে। তো আমি মূলত রাশিয়াতে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে আছি। তো আমি যেহেতু এখানে অ্যাজ এ স্টুডেন্ট, তো সেই হিসাবে আমি মূলত আমার ভিডিও আমার চ্যানেলে স্টুডেন্ট অ্যাডভাইস মূলক ভিডিও দিয়ে থাকি। তো আজকের ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে রাশিয়াতে কিছু রুলস বা নিয়ম, আপনারা যেটাই বলেন, কিছু আপডেট আসছে। তো আপনারা যারা দু হাজার পঁচিশ সালে রাশিয়াতে অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে আসার কথা ভাবছেন, তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা। কারণ আপনারা যদি এই ইনফরমেশনগুলো আগে থেকেই জানতে পারেন, তাহলে আপনারা রাশিয়াতে স্টুডেন্ট হিসাবে পড়তে আসবেন কিনা বা অন্য কোনো দেশে যাওয়া ঠিক হবে কিনা, এটা ডিসিশন নিতে আপনাদের অনেক হেল্প হবে। তো ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আমি একটু বলে রাখি, আমি যেহেতু মস্কোতে থাকি, তো আমি আমার স্টেটের যে রুলস আপডেট হয়েছে আমি সেটার ইনফরমেশনই দিতে পারবো। অন্য কোনো স্টেটের খবর কিন্তু আমি জানি না, বা আমার ইনফরমেশনের সাথে বা আমার ইনফরমেশনের সাথে মিল নাও থাকতে পারে। তো আমার এই কথার ভিত্তিতে আপনারা যদি অন্য স্টেটে যাওয়ার ইচ্ছা থাকে তাহলে সেটার ডিসিশন নেবেন না। তো প্রথমত তো প্রথমত রাশিয়াতে আপনার বিশেষ করে মস্কোতে খরচের মান অনেক বৃদ্ধি পাইছে। যেমন প্রত্যেক ভার্সিটিতে এবং ডর্ম মিলিয়ে আড়াইশো থেকে তিনশো ডলার পার সেমিস্টার আপনাকে বৃদ্ধি করা হয়েছে। যেমন আমি আমার ভার্সিটির কথাই বলি, আমি যেহেতু ইন্টালেকচুয়ালের স্টুডেন্ট, তো আমার ভার্সিটিতে দুইশো ডলার এবং ডর্মে পঞ্চাশ ডলার বৃদ্ধি করা হয়েছে। আর আরেকটা জিনিস, আগে আমরা ক্লাস করতাম সপ্তাহে দুই দিন বা অনেক অনেক ভার্সিটিতে তিন দিন ছিল, এখন সেটা আপডেট করে সপ্তাহে চার থেকে পাঁচ দিন করা হয়েছে এবং সেটা বাধ্যতামূলক। আপনাকে বাধ্যতামূলক ক্লাস করতে হবে। আপনি যদি সপ্তাহে তিন দিনের বেশি যদি আপনার সরি আপনার যদি মাসে তিন দিনের বেশি ক্লাস মিস থাকে তাহলে আপনার এক্সপেল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা যারা রাশিয়াতে আসবেন বা আসার কথা চিন্তা করছেন, এসব বিষয় মাথায় নিয়েই আসবেন। তো আমরা যেহেতু বাংলাদেশে maximum student middle class family থেকে বিলং করি, তো আপনাদের সবা আমাদের সবারই একটা চিন্তা থাকে যে উন্নত একটা দেশে যাওয়ার পরে আমরা সেখানে পড়াশোনা করব এবং পার্ট টাইম জব করে নিজের খরচ মেনটেন করার পরে ফ্যামিলিকে একটু সাপোর্ট দিব। তো যারা তো যারা এই চিন্তাভাবনা নিয়ে আসবেন তাদেরকে বলবো একটু ভেবেচিন্তে ডিসিশন নেবেন, কারণ রাশিয়াতে আগের মতো সেই সুযোগ সুবিধাগুলো নাই। নাই কথাটা বলবো না, কারণ এটা অনেকেই করতেছে, বাট আপনি যে পারবেন এটার কিন্তু কোনো গ্যারান্টি নাই। তো আমি মূলত আপনাদেরকে বলবো যে আপনারা খুব ভেবেচিন্তে ডিসিশন নেবেন।
আরেকটা জিনিস, আমার ভিডিওতে অনেকে কমেন্ট করেন যে কোন স্টেটটা ভালো হবে। তো বর্তমান যে সিচুয়েশন, আমি বলবো যে রাশিয়াতে মস্কো এবং সেন্ট পিটার্সবার্গ এই দুটাই আমার কাছে বেটার মনে হয়। অন্য স্টেটে আপনারা যেতে পারবেন, পড়াশোনাও ঠিকভাবে করতে পারবেন, বাট জবের সাপোর্টটা ওখানে একদমই পাবেন না। তো আপনারা যারা যাদের ফ্যামিলি ব্যাকআপ আছে, যারা মূলত অথেন্টিক স্টুডেন্ট মানে অরিজিনাল স্টুডেন্ট পড়াশোনার জন্য আসেন, তারা রাশিয়ার যে কোনো স্টেটটাকে চয়েস করতে পারেন, তাদের জন্য কোনো প্রবলেম হবে না। তবে যারা চিন্তা করতেছেন যে নিজে পড়া ইনকাম করে নিজের খরচ মিটিয়ে সব কিছু করবেন, তাদেরকে বলবো যে আপনারা রাশিয়ার অন্য স্টেটে না যেয়ে মস্কো এবং সেন্ট পিটার্সবার্গে আসতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর আপনারা যারা আমাকে কমেন্ট করছেন, আমি সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। আর যারা বিশেষ করে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, তাদের আমি একটা জিনিস বারবার বলি যে আপনারা হাই হ্যালো লিখে চলে যান, আপনারা বলেন না যে আপনারা কি জানতে চান। তো আপনাদের প্রশ্নটা যদি ওখানে লিখে রাখেন, তাহলে আমি যখনই সময় পাবো আপনাদের কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সো হাই হ্যালো বললে কি হয়, সবার সঙ্গে পার্সোনালি কমিউনিকেট করতে হয়, কমিউনিকেট করে আমার জানা লাগে যে আপনারা কি জানতে চান। তো এটা আসলে অনেক একটা লেন্দি প্রসেস, আর আসলে সময় সুযোগও হয় না। আপনাদের বুঝতে হবে যে এখানে আমরা পড়াশোনার পাশাপাশি জব করি, সব মিলে অনেক আমাদের ব্যস্ততার মধ্যে দিন পার করতে হয়। তো যাই হোক, আশা করি আপনারা আমার ইনফরমেশনটা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।